খোকার ইচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠিতে বসিতে বাবা হাকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি ওড়াই লাট্টু ঘোড়ায় আর ক্রিকেট খেলি সাঁতরে করে মস্ত দিঘি পার কিন্তু যেসব করতে গিয়ে সবাই আসেন তেরে সবাই বলে বন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখা পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সময় দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা